গতকাল সকালবেলা হঠাৎ করেই খুব বৃষ্টি হচ্ছিল নাস্তা করার ঠিক আগ মুহূর্তে। তো বৃষ্টি দেখেই আমার কিন্তু খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছিল। তো কি আর করা, যেই কথা সেই কাজ, চলে গেলাম কিচেনে। কিচেনে গিয়ে কিন্তু অলরেডি ডাল ভাজা শুরু করে দিয়েছি। এখানে আধা কাপ মুগ ডাল আছে, তো মুগ ডালগুলো একটু লোয়া আছে, খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর ভেজে নিয়ে আমি কিন্তু একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। আর মিক্সিং বলে দিয়ে দিব পোলাওর চাল। এখানে আমি 3 কাপ পরিমাণে পোলাওর চাল দিচ্ছি। তো আপনারা এই রেসিপিটা ভাতের চাল দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর দিয়ে দিচ্ছি মসুর ডাল 1/3 কাপ। তো সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে আমি 4 থেকে 5 বার পানি পাল্টে ধুয়ে ছেঁকে নিয়েছি। একটা প্যানে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, 3টা ছোট এলাচ, 2 টুকরা দারচিনি আর 3টার মতো ছোট তেজপাতা। তো নাড়াচাড়া করে পেঁয়াজগুলো হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব, একেবারে ব্রাউন করা যাবে না। তো দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা চাল আর ডালের মিশ্রণ। আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা দিচ্ছি 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিব আধা চা চামচ, আর মরিচের গুঁড়া আধা চা চামচ, ধনিয়ার গুঁড়াও দিচ্ছি আধা চা চামচ। আর ঝালটা কিন্তু আপনার ইচ্ছে অনুযায়ী আপনি কম অথবা বেশি দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আধা চা চামচ। তো সবগুলো উপকরণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর চাল ডালের মিশ্রণটা একটু সময় ভেজে নিব। অবশ্যই চুলার তাপটা লো আঁচে রাখতে হবে এই সময়। এরপর দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি হালকা গরম পানি দিচ্ছি। আর 4 কাপ চাল ডালের জন্য দিয়ে দিচ্ছি 8 কাপ পানি। পানিটা দিয়ে নাড়াচাড়া করে পানির সাথে চাল ডাল মিশিয়ে নিব খুব ভালো করে। এরপর আমি চুলার তাপটা হাই ফ্লেমে করে দিব। আর হাই ফ্লেমে করে দেওয়ার পর যখন বলক চলে আসবে তখন আমি চুলার তাপটা মিডিয়ামে করে দিয়ে 5 মিনিটের মতো সময় রান্না করে নিব। 5 মিনিট রান্না করে নেওয়ার পর চালের পানিটা যখন শুকিয়ে যাবে আর চালের উপরে দেখা যাবে না, তখন আমি চুলার তাপটা একেবারে লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের মতো সময় দমে রেখে দিব। 20 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে ভুনা খিচুড়িটা নেড়ে দিচ্ছি। আর নিচের যে ভুনা খিচুড়িটা আছে উপরে উঠিয়ে দিচ্ছি, এতে করে নিচে লেগে যাবে না। খিচুড়িটা নেড়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। আর ঘিটা দিলে কিন্তু খিচুড়িতে একটা শাহি শাহি ফ্লেভার আসবে। তো ঘি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার তাপটা অফ করে দিয়েছি। খিচুড়ি খাওয়ার জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে প্রথমেই দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে মাখিয়ে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। তো ফেটিয়ে নেওয়ার পর ডিমটা দিয়ে আমি খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি খিচুড়ির সাথে খাওয়ার জন্য। আর ডিম কিন্তু আমরা সবাই কম বেশি ভাজতে জানি, তো আপনি আপনার টেস্ট অনুযায়ী ডিম ভেজে নেবেন। এরপর আমি একজনকে সার্ভ করা যায় এমন পরিমাণে খিচুড়ি ছোট্ট একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর প্লেটে খুব সুন্দর করে বসিয়ে দিচ্ছি আর একটু ডেকোরেশন করে নিচ্ছি। কথায় বলে না, প্রথমেই হচ্ছে দর্শনধারী, তারপরে কিন্তু গুণবিচারী। তো আমি কিন্তু খুব সুন্দর করে প্লেটারটা সাজিয়ে নিয়েছি। আপনারাও এরকম করে আপনার প্রিয়জনকে পরিবেশন করতে পারেন ভুনা খিচুড়ি।